Good morning Om, good morning সবাইকে। সকালের শুরুটা আমার আর আমার ছেলের সাথে ঠিক এই রকম হয়। সত্যি বলতে আমি যতক্ষণ ওর পাশে শুয়ে থাকবো ও কিন্তু ততক্ষণই শুয়ে থাকবে। এই যে আমি উঠলাম, খুব বেশি হলেও 15 মিনিট থেকে 20 মিনিট শুয়ে থাকবে, তারপরেই উঠে পড়বে। জানি না, হয়তো মায়ের গন্ধ পায় সন্তানেরা, তাই না? যাই হোক, ও এখনও ঘুমোচ্ছে আর তার মাঝখানে আমি কিছু আমার নিত্যদিনের কাজ সেরে নিচ্ছি। সব মায়ের কাছেই বোধহয় তার সন্তানদের এই ছোটোবেলার দিনগুলোর সাথে একটা মায়াবী সৌন্দর্য জড়িয়ে আছে। তাই তার প্রত্যেকটা জিনিসের প্রতি মায়াগ্রস্ত হয়ে পড়েছি আমিও। ওর দিকে ওর সমস্ত কাজের জন্য যতটুকু সময় আমি ব্যয় করি, তার 1% সময় কিন্তু নিজেকে দিতে পাই না। তারপরেও এগুলো খুব ভালো লাগে। ওর সমস্ত খেলনা সারা দিন ধরে গোছাতে, ওর জামা কাপড় কাচতে, ওর সাথে খেলা করতে, সারাটা দিন আমার কেটে যায় ওর পিছনেই। নিজের জন্য সময় বের করার সময় একদম পাই না। তারপরেও এই দিনগুলো প্রচুর মিস করব কেটে যাওয়ার পর। সত্যি বলতে আজকাল ওকে ছেড়ে 2 সেকেন্ডের জন্যও আমি কোথাও যেতে পারি না, সে বাথরুমেই হোক আর রান্নাঘর। ওম হওয়ার আগে অবধি স্নানের ঘরে আমার ঘন্টার পর ঘন্টা কেটেই যেত। একটা মেয়েদের অনেক সময় লাগে, এটা অনেকেই জানেন, কিন্তু 5 মিনিটও লাগে না এখন আমি স্নানের ঘর থেকে বেরিয়ে পড়ি। কি জানি একটা অন্যরকম দুশ্চিন্তা কাজ করে মাথায়। আপনাদের সাথেও কি এরকম হয়? স্নান সেরে এসে দেখলাম বাবু আমার উঠে পড়েছে, তাই ওর সাথে একটু দুষ্টু মিষ্টি ভরা ভালোবাসা মাখা আদর স্নেহে জড়িয়ে নিলাম নিজেকে। বাচ্চাদের সব থেকে এফেক্টিভ সময় কি জানেন? ওদের এই খেলা করার সময়টা। কারণ এই সময়টাতেই ওরা সমস্ত জিনিস এক্সপ্লোর করার মাধ্যমে জানবে, বুঝবে, শিখবে। বাচ্চাদের এই খেলার সময়টাতেই কিন্তু তাদের ব্রেন সবচেয়ে বেশি কাজ করে। এই সময়টাতেই তারা বিভিন্ন সাইজের, শেপের এবং কালারের বিভিন্ন জিনিসের সাথে পরিচিত হয়। বাচ্চারা যখন খেলে তখন ওরা শেখে কল্পনা করতে, ভাগাভাগি করতে এবং সমস্যা সমাধান করতে। একটা খেলার পুতুল হতে পারে তার প্রথম বন্ধু, একটা বল হতে পারে তার প্রথম লক্ষ্য। রিসার্চ বলছে দিনে অন্তত 30 মিনিট খেলা একটা বাচ্চার কাছে কিন্তু জাদুর মতো কাজ করে তার মানসিক এবং সামাজিক বিকাশে।
ও এই পাশে একটু খেলাধুলা করে আর আমি ওই পাশে রান্নাঘরে নিজের সংসারের একটু টুকিটাকি কাজ করে নিই। সকালটা শুরু হয় ওমকে নিয়েই, শেষ হয় দিনটা ওমকে নিয়েই। নিজের জন্য যে আলাদা করে কিছু বানাবো সেটার সময় সত্যি হয় না, কিন্তু শরীরকেও তো কিছু দিতে হয়। তাই সকাল সকাল একটু চা কফি খেয়ে শুরু করে দিই আবার নিজের যুদ্ধে। ইদানিং ওমকে নিয়ে একটি সমস্যায় আমি খুব পড়েছি। ছোটোবেলাটা তো বেশ ভালোই ভালোই কেটে গেল, কিন্তু যত বড় হচ্ছে তত যেন মা প্রিয়সী হয়ে যাচ্ছে। ও আমায় ছেড়ে আর কারোর কাছে যেতেই চাইছে না। অর্থাৎ 24টা ঘন্টাই যদি আমি ওর কাছে থাকি তাহলে ও শান্ত চুপ। যখনই আমার কথা মনে পড়ে যায় এত চিৎকার করে, কেউ ওকে সামলাতে পারে না। যেই দেখেছে আমি এসে গেছি, ব্যাস অমনি খেলা ছেড়ে আমার কাছে চলে এলো। এখন ওর জন্য একটু খাবার তৈরি করে এনেছি, ওকে খাওয়াবো বলে। সকালবেলাটা আমি ওকে একটু ফ্রুটসের ওপরেই খাওয়াতে বেশি পছন্দ করি। সত্যি বলতে আমার ছেলে সব ধরনের খাবার খেতে খুব ভালোবাসে। ফ্রুটসের সাথে টক দই, আজকে যেমন দিচ্ছি কলা। ডেইলি বেসিসে আমি ওর সকালের খাবারে টক দই আর ড্রাই ফ্রুটসের মধ্যে মেনলি আখরোটটাই রাখি। আখরোট বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে খুব সাহায্যকারী। ড্রাই ফ্রুটস আর টক দইয়ের সাথে কলা মিক্সচার আজকের ওর ব্রেকফাস্ট। প্রথম প্রথমটা তো বেশ ভালোই খেয়ে নেয়, আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু শেষের দিকেই তো হয় আসল যুদ্ধ। যে শুরু হয়ে গেছে ওর যুদ্ধ, আমিও যথারীতি যুদ্ধে লেগে পড়েছি। আমার তো কোমর পিঠ ব্যথা হয়ে যায়। আপনাদেরও কি বাচ্চারা এরকম করে? কমেন্টে অবশ্যই জানাবেন। শুয়ে উঠে বসে দাঁড়িয়ে, ওফ, আর কত পোজে যে ওকে আমায় খাওয়াতে হয় দেখুন একবার। জল খাওয়াটা হচ্ছে ওর কাছে সব থেকে বিরক্তিকর একটি জিনিস। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে যাবেন।